স্বাস্থ্যের আর এক নাম সেবা। তার কারণ যখন মানুষ বিপদে পড়ে তখন আপনাদের কাছেই ছুটে যান, পরিবার পরিজন অপেক্ষা করেন, আপনাদের একটু ভালোবাসার ছোঁয়া পেলে তারা অনেকটাই নিজেদের ধন্য মনে করে।
দু হাজার একুশ সালে এক অসাধারণ টেলিমেডিসিন উদ্যোগ শুরু হয় বাংলায়, যার নাম স্বাস্থ্য ইঙ্গিত। এই স্বাস্থ্য ইঙ্গিতের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার বাংলার দশ হাজারেরও বেশি সুস্বাস্থ্য কেন্দ্রকে বদলে দিয়েছে ই ক্লিনিকে। কোভিড নাইন্টিন মহামারীর সময় চালু হওয়া এই উদ্যোগ দ্রুত রোগ নির্ণয়, নজরদারি এবং সঠিক চিকিৎসার মাধ্যমে হাজার হাজার প্রাণ বাঁচাতে সাহায্য করেছে। এটি মানুষের চিকিৎসার চাপ কমিয়েছে, নিশ্চিত করেছে যেন উন্নত চিকিৎসা পেতে বেশি খরচা না হয়। শুরু থেকে এখন পর্যন্ত ছ কোটিরও বেশি টেলি পরামর্শের মাধ্যমে বাংলার প্রতিটি কোণায় পৌঁছে গিয়েছে উন্নত চিকিৎসা পরিষেবা। শিশুর চিকিৎসা থেকে ক্যান্সারের চিকিৎসা, এখন বিশেষজ্ঞ পরামর্শ শুধু একটা ভিডিও কলেই। এই সাফল্যের নেপথ্যে আছেন হাজার হাজার চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মী, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ বাস্তবায়িত হয়েছে এই উদ্যোগ। এটাই মানুষের কথা ভাবা, এক সুন্দর স্বাস্থ্য ব্যবস্থার বাস্তব ছবি। এটাই স্বাস্থ্য ইঙ্গিত, এটাই বাংলা।